হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব ফ্যামিলি, দেখো দেখতে দেখতে আমাদের এক বছর আবার এসে গেল রান্না পুজো। আবার দেখো দিদিরা এসেছিলো রবিবার রাতে, আর আমরাও এসেছি রবিবার রাতে। তো দেখো সকালবেলা দেখালাম যে দিদি মেয়েকে, আর দেখো দিদি চাউমিন করছে। তো আমরা সবাই মিলে জলখাবার খেয়ে বাজার করতে যাব, আর সবটাই তোমাদেরকে দেখাবো ভিডিওতে, তোমরা একটু দেখ। এবার বেরোবো আমরা, আমি রেডি হয়ে গেছি ফাইনালি। আর ওইদিকে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, বাবাও রেডি হচ্ছে। তো সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা প্লিজ একটু দেখে নিও তোমরা। আমরা রেডি হয়ে গিয়ে এই বাড়ি থেকে বেরোলাম, এবার বাজারের দিকে যাচ্ছি।
হ্যালো গাইস, দেখো আমরা এখন বেরিয়েছি বাজার করতে, রান্না পুজো।
বাজারে যাচ্ছি আমরা সবাই মিলে। এই যে পিছনে তোমাদের দাদাভাই আছে, আর আমরা আছি।
আর আমাদের নতুন অতিথি এসেছে।
অতিথি আমাদের। চলো বাজারে গিয়ে সব দেখা হচ্ছে তোমাদের সাথে। যা রাস্তার অবস্থা খুবই খারাপ পরিস্থিতি। পুতুল আয়, তোকে দেখতে পাচ্ছি না আমরা। পুতুল হাই বলো। দেখো মাঝখান থেকে কেটে নাও, কেটে দেখে দেখিয়ে দাও। পুতুল বসে গেছে এখানে, বসে যা। পুতুল সাইকেল ধরে আছে।
আমি সাইকেলে নিয়ে চলে যাবো।
কে ফুলতু?
একদম এক নম্বর। 4.5 বিক্রি হয়েছে, তোমার 4 করে দিতে পারবো। 4.5 বিক্রি হয়েছে, তোমার 4 করে দেবো। আর এইটা নিলে 1 কিলো 3.5 করে দেবো। সব বলে দিলাম, তাহলে তোমার রান্না পুজোর মাছ লাগবে।
ইলিশ মাছ কেন তো?
হাফ কেজি
আরে রান্না পুজোর মাছ অল্প।
বলতে নেই ঠাকুরের ফটো বই।
এই
মায়ের।
বন্ধ।
আর কিছু না হয়ে গেছে, শুধু বটবটি না বলে 25 টাকা শ, 250 নিয়ে নি কি করে।
হয়ে গেছে, আমরা অটোতে বসেছি, এবার ঠাকুর নিতে যাব অন্য বাজার।
আজকে পিসি মানে এত সাজবে বলছে, খুব করে সাজবে, সেজে ভিডিও বানাবে।
হ্যাঁ
এরকম সেজেছে, হালকা লিপস্টিক পরেছে।
তোর মেসো দেখ না,
আর এই মেশোর খুব খিদে পাচ্ছে, আইলাইনার দেবে, আর কি আই শ্যাডো দেবে,
আইলাইনার দেবো, ইয়ে করবো, আর কি কি আছে
সব একবারে মুখে মেখে নেবে।
মাস্কারা দেবে।
আমরা একটু খুব মজা করছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর দেখো ফাইনালি আমরা ঠাকুর দেখছি যে কোন ঠাকুরটা নেবো। ঠাকুর।
খেলে যাচ্ছে পেরে কি আস 10 ঘন্টা নাহলে হচ্ছে না।
তারপর আমাদের দেখতে দেখতে দেখো এই ঠাকুরটা আমাদের খুব পছন্দ হয়েছিল। আর তোমরা তো জানো আমাদের রান্না পুজো আছে, বিশ্বকর্মা পুজো আছে। তো দেখো ফাইনাল আমরা এই ঠাকুরটাকে পছন্দ হলো, তো এই ঠাকুরটাকে আমরা নেবো। লোক কাকুকে বললাম তুমি একটু রেখে দাও, আমরা আবার আরও কিছু ফলের বাজার করব। তো ওই উনি প্যাকিং করছে, প্যাক করে রেখে দেবে সায়া সাইডে। তারপর আমার বাবা বললো তাহলে আমরা ফলের বাজারগুলো করে আসি, উনি ঠাকুরটা রেখে দেবে। তারপর কাকু আবার রেখে দিচ্ছে ঠাকুরটাকে। পরে এদিকে ফলের বাজার করছিলাম, করে তারপর বাবা মশলা নিচ্ছিল। তারপর বাবা মশলা নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম ওখানে, খুব মজা করছিলাম। আমাদের প্রায় সবই বাজার হয়ে গেছে। ফ্রেন্ডস চলে এসেছি বাড়িতে, এই বাজার হাট করে সব চলে এসেছি। আর প্রতিটা ভিডিওতে তোমাদের দেখাবো কি করছি না করছি। তো চলো আমরা আবার যা কাজগুলো করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আর তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো তোমরা। দেখো সব বাজার করে এখানে রাখলাম, সব বাজার করে রেখেছি। আর মা ওরা রান্নাঘর পরিষ্কার করছে, আমার দিদি আর আমার মা। তো তারপর তোমাদেরকে সবটাই তোমাদেরকে দেখাবো। দাদাভাই দেখো এই যে বসে আছে, পুতুল চলে এসছে এই যে। তারপরে আমরা স্নান করলাম, করে খাওয়া দাওয়া করলাম। তারপরে অনেক কাজ করছিল, কেন প্রচুর জামা মানে বাসন টাসন সব মাজা, তারপর জিনিসপত্র সব গোছানো, রান্নাঘর পরিষ্কার করা, প্রচুর কাজ ছিল, প্রচুর কাজ। মানে একটা বাড়িতে পুজো হলে সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা শুধু প্লিজ একটু দেখো। পুজো শুরু হয়ে গেছে, পুজো করছে, শুরু হয়ে গেছে।
ঠাকুরের সামনে নিয়ে যাও।
ঠিক আছে, আমার 4K camera on করে দিয়েছি।
যা এবার বাইরে যা।
চলো।
আর কে কাছে চলে আসছে।
সরে আয়।
বলছি সরে
পাথর দে তো, দুটো তিনটে পাথর দে তো।
হ্যাঁ,
দুটো তিনটে পাথর দে।
পাথর?
হুম।
পাথর কি হবে?
আরে
তখন আর তোমাদের দেখানো হয়নি, কেন মা অনেক বাসন কাসন বাসন মাজছিল, জিনিসপত্র রান্নাঘরে পরিষ্কার করছিল, আর সন্ধে হয়ে গেছিলো। তারপরে মা দেখলে তো পুজোটা করছিল, এটা হলো মনসা মায়ের পুজো। তো আমরা বসে একটু গল্প টল্প করছিলাম, কেন মানে মা ভোগ ঠাকুরের ভোগের ভাতটা বসিয়ে দিয়েছে। আর সবটাই তোমাদেরকে দেখো, আমরা খুব মজা করছিলাম, কারণ এই রান্না পুজোটা আমরা খুব অপেক্ষা করে থাকি একটা বছর। এই রান্না পুজোটা আসলে আমাদের ভীষণ আনন্দ হয়, খুব মজা করি জানো তো। দেখো তোমাদের সাথে কথা বলছি, আমরা খুব মজা করছিলাম। তারপর যা যা করবো সবটাই তোমাদেরকে দেখাবো। কারণ এই একটা বছর দেখতে দেখতে এক বছর হয়ে গেল, আবার এক ঘুরে আবার এক বছর চলে আসলো। তো এই পুজোটা না আমাদের কাছে ভীষণ আনন্দ, কারণ সারা রাত আমরা জেগে থাকি। আর মা তো রান্না করে, আর মার সাথে আমরা হেল্প করি, আমি দিদি সবাই মিলে।
গ্যাস সিলিন্ডার নেই, আজকেই তো শেষ হয়ে গেল, এতদিন শেষ হয়নি, আজকেই শেষ হয়ে গেল।
দেখো সবজি কাটতে বসেছি, আর তোমাদেরকে দেখাচ্ছি, সবটাই তোমাদেরকে দেখাবো।
তোর বাবা কোথায় গেল রে?
আরে আমার মেয়েটা এই খাবার আনতো, সন্ধ্যেবেলা খায় না, একটু বিস্কুট এনে দিই তো দাদু।
এ বাচ্চা, দাদু এসছে।
দাদুকে বল ওই গ্যাসটা।
উপরে নাম্বার হচ্ছে না?
হ্যাঁ উঠছে।
কত?
4।
আমি ঘুমিয়ে তোল। ঠিক আছে, বন্ধ করে আবার।
আর তাহলে ওই কলে গিয়ে ভালো করে ঠেকলে।
তো দেখো দিদি চিংড়ি মাছ কাজ ছাড়াচ্ছিল, আর আমি এদিকে ইলিশ মাছ নিয়ে বসেছিলাম, আমি এদিকে ইলিশ মাছ নিয়ে ধুচ্ছিলাম। তো দেখো সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে রান্না প্রায় অনেকটা হয়ে গেছে, তখন তো আর তোমাদেরকে ভিডিও করতে পারিনি, দেখাতে পারিনি। তো প্রায় রান্না অনেকটাই হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে, তখন প্রায় অনেক রাত্রির বাজে। গাইস এখন বাজে 3টে।
চাল কি চাল কি সব দেয়নি?
তো এখন বড়া ভাজছে,
এই দেখ আমার গাড়িতে চাল কি সব দেয়নি?
বড়া ভাজছে। তো বড়াটা হয়ে তারপর নারকেল চাই হলে তারপরে পুজোটা প্রায় সবই হয়ে গেছে, আর কিছু জিনিস বাকি আছে। মা বড়াটা করছে, করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আর যে কেনা চাল,
কেনা চাল মানে?
আর চালের গুঁড়ো।
ও চালের গুঁড়োর কথা বল।
না আছে।
দেখো রান্নাটা শেষ হলো, এখন বাজে প্রায় 4:30 বাজতে যাচ্ছে। আর রান্নাটা শেষ হলো, তোমরা তো তোমাদেরকে সবটাই দেখালাম। আর প্লিজ তোমরা একটু ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে। তো দেখো আমাদের প্রায় সব কমপ্লিট হয়ে গেছে, রান্না হয়ে গেছে, পুজো দিয়ে দিয়ে দিয়েছে। এবার প্রায় এখন বাজে প্রায় 4:30। তো এবছর তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে গেছে। তারপর সকালে উঠে আবার বিশ্বকর্মা পুজোর জোগাড় করতে হবে। তা মা বলছিল একটু শুয়ে পর, ভোরবেলা তো আবার উঠতে হবে, মানে ভোরই হয়ে গেছে আর কিছুক্ষণ। তো সবটাই তোমাদের সকালবেলার যে পুজোটা সেটাও দেখাবো।
এইটা সকালবেলা যে রান্না হওয়ার পরে তারপর দিন সকালবেলায় যে সকালবেলা পুজোটা করছে মা, করে তো তারপরে সবাইকে প্রসাদ দেবে। তো দেখো মা এটা পুজোটা করছে, মনসা মায়ের পুজোটা করে নিচ্ছে মা।
মা বলবে, হ্যাঁ? আর এইখানে দেখবেন আমার উঠবে। এখন অফ করো।
আর বাজাতে হবে না।
বুঝেছো? এটা হলো 4K, ঠিক আছে? চলো।
মা সকালে পুজোটা করে এবার আমি একটু ফ্রেশ হয়ে আমরা বসলাম, কারণ আমিও চান টান করে নিয়েছি, কারণ বিশ্বকর্মা পূজার জোগাড় করতে হবে। তো তোমাদের সাথে একটু কথা বলে আমার সারা রাত জাগার পরে আবার সকালবেলা উঠে বিশ্বকর্মা পুজোর জোগাড় করা খুব পরিশ্রম হয় গো, খুব কষ্ট, মানে যাদের আছে তারাই জানে। তো মজা হোক, ভালোই লাগে, কিন্তু এই পুজোটার জন্য আমরা বসে থাকি একটা বছর। তো সবটাই তোমাদেরকে দেখাবো।
তো দেখো বাবা এখন যন্ত্রপাতিগুলো রাখছে, এই যে বাবার যন্ত্রপাতি রাখছে। আর এই যে আমার এখন ঠাকুরমশাই আসেনি, বাবা যন্ত্রপাতি সব রাখছে। এই দেখো বাবা সব যন্ত্রপাতি রাখছে। তো ঠাকুরমশাই আসলে তারপর তোমাদেরকে পুজোটা দেখাচ্ছি বন্ধুরা।
নমো নমঃ। ওম বিষ্ণু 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 ওম
কাদের?
ওম বিষ্ণু ওম অনেন কাজন বিষ্ণুমান করণম ওম বিষ্ণু বিষ্ণুবে নমো নমঃ। দেবতী মহাভাগে দেবাঙ্গ কার্য সকল জ্ঞান পদ কল্যাণ গুরু মে সদা। ওম স্মিন সর্বং পাপগ্ন দিবাকর সাক্ষিণে ভগবন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশায় গৌরীপুত্র সিদ্ধিদাতা গণেশায় স্বাহা। দাও, হ্যাঁ, আমার একটা ব্রহ্মাণ্ড দেবায় ব্রহ্মাণ্ড হিতায় চ জগতে তবে নিবেদয়ামি চানক্তং গতি পরমেশ্বর শিবায় যন্ত্রায় স্বাহা, বাহনায় স্বাহা। ব্যাস, তুমি উঠে যাও। এই বসো, মা কই?
ও মা, মা দাদা ডাক।
গেট অবধি দেখি আসবি, গেট অবধি।
গেট
আচ্ছা আচ্ছা,
গরম গরম ধরতে পারছি না,
গেট অবধি দেখি আসবি।
আরে বাবা, আমাদের বাড়িতে আরো আছে, দুটো না তিনটে লাইন।
ওই দিকের কাউন্টারে সবসময় লোকে নেমেই ওইটা দিয়ে ঢোকে দমদম।
এখন আমার পুজো, আমাদের পুজোটা শেষ হলো। দেখো বিশ্বকর্মা পুজো ঠাকুরমশাই চলে গেল, আর আমার বড় জামাইবাবু এসছে, তার কথা বলছি। আর তোমাদের ভালো লাগলো অবশ্যই তোমার লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।